ছেলে মানুষ যদিও এরকম একটা চিপার কাজে যায় একটা মেয়ে মানুষকে নিয়ে, তাহলে তো অনেক মজাই লাগে।
সেটাই তো, কিন্তু যাইবো কি?
কেন আমাকে বললে আমি যাব।
কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
তো তাহলে দুজন মিলে খেলি
খেলবেন?
হয়। ওদিক কি দেখেন, ওদিক কি দেখেন?
একটা কাজ করেন, না না খেলাটা ঘরের মধ্যে না যায়, এই যে এই নিচে ঢুকি কেউ দেখতে পাবে না। এখানে আপনি ইয়া হয়ে থাকবেন, এখানে খেলাধুলা শেষ করে তারপরে না হয় চলে যাওয়া হবে।
আরে খেলতে পারছি পার লাগে নাকি, যে কোনো জায়গায় খেলান যায়।
এই যে এখানে ওই যে ওখানে আপনি মানে শুয়ে পড়লে ভালো লাগবে, এনে নিচে জায়গা আছে, কেউ দেখতে পাবে না।
আমি শুবই বা কিনলে গিয়া আর নিচে যাবো বা কিনলে গিয়া।
আরে আপনারা বললেন খেলার কথা, তাই আমি খেলবো কি? আমি সব খোলা জায়গায় খেলা যায় নাকি সম্ভব? আপনি কি বলেন এইসব?
কপাল কপাল জুতা, তুই উঠিস না, উঠিস না কপাল, উঠিস না, উঠিস না, ভদ্র যা, ভদ্র যা। মানে জুতার একটু মানে সামাল দিলাম, মানে আপনার কথা শুনে জুতারা কপাল উঠতে চাইছিল, বা সামাল দিলাম জুতারে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বলুন।
এখন হচ্ছে কি আপনার আমি এখন আপনারা কোন খেলার কথা ভাবতেছেন? দর্শক তোমরা কি ভাবতেছো ওই খেলা? আরে হ্যাঁ, তোমরা যেটা ভাবতেছো ওটাও, আর আমি যেটা ভাবতেছি সেটাও। আরে বাপ, ওটা হচ্ছে আমাদের একটা ধাঁধা, মানে গুগলি বাস চ্যানেল থেকে মানে একটা ধাঁধা আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এতদিন
হ্যাঁ, দাদা যাইছে, মানে দাদা যে আছে সেটা উত্তর যদি সঠিক দিতে পারেন তাহলে আপনি জন্য ছোট্ট না, ছোট না, এতটুকু একটা পুরস্কার আছে।
হুম হুম তাই দিবেন এখন?
হ্যাঁ অবশ্যই দিমু।
তাহলে তো ভালো হয়।
আপনি পকেট হাতান কিনলে গিয়া?
পকেটে কিছু নাই তো, তাই চিন্তা করছিলাম যদি আপনি হ্যাঁ দিলে তো।
ও পকেট কি ভর্তি করতে চান? তাহলে ছোট ছোট মিষ্টি মিষ্টি দুষ্ট দুষ্ট গল্প মানে ধাঁধার উত্তর দেওয়া লাগবে। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি জিতে নেবেন কয় হাজার?
হ্যাঁ ঠিক আছে দেবো আপনি। আরে
এক দুই গুইনা গুইনা এই যে 1000 টাকা।
আরে ভাই হলো 1000 টাকা, 500 টাকা পালো এই সময় অনেক একটা উপকার। আপনি বলেন তো।
সিগারেট টিগারেট খাবেন নাকি মাইয়েরা এসে পানিয়ে দেবেন?
ও ওটা এক যে কোনো একটা হলেই হলো।
ও তাই, তাইলে বলাই যেত না, খেলাটা শুরু করি।
হ্যাঁ হুম হুম আমি রেডি, মানে কি একদম রেডি।
আপনি কি রেডি আছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে খেলাটা শুরুই করি।
হুম করেন।
দর্শক তোমরা কি খেলা দেখতে চাও? তাহলে শুরু করি, দেখি পারে কি না পারে।
হুম
না পারলে তো দর্শকেরা আছেই।
হুম হুম কন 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 কন।
কে 1 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না?
ও এই কথা, 1 কেজি তুলা তুলতে পারে না আর 1 কেজি লোহা তুলতে পারে।
হয় লোহা তুলতে পারে কিন্তু তুলা তুলতে পারে না।
হুম হুম ওটা আমাকেও না খাবার দেন তাহলে হবে, ওটা আমাকেও খাবার দেন তাহলে হবে, তুলা তুলে ফেলাম আমি।
হ্যাঁ মানে
মানে আবার কি, রাতে আপনাকে আমার খাবার দিবেন তাহলে আমি তুলা তুলে ফেলাম।
আপনি খাবার দেওয়া লাগবে তারপর তুলা তুলবেন।
হ্যাঁ তোলা তুলবো না তো কি করবো?
আপনি কি আমার লগে মজা করতেছেন?
আহা মজা কি, তোলা তুলবো না?
হ্যাঁ, আমি আপনারা বলছি কে মানে কে পারবো 1 কেজি তুলা তুলতে পারে, কি সরি 1 কেজি লোহা তুলতে পারে, অথচ 1 কেজি তুলা তুলতে পারে না।
সেটা আমি তুলমু, 1 কেজি তুলাও তুলমু, 1 কেজি লোহাও তুলমু।
কিভাবে?
এখন আপনি আমাকে দিবেন কিনা সেটা কোন, আপনি যেটা দিতে চাইছেন
কি দিব? ওই যে 1000 টাকা
1000 টাকা না কয় হাজার টাকা দিবেন, আপনি কি দিবেন সেটা আমি
দিব তো, আগে তুলেন।
তাই আসলে মানে তুলা আর লোহা, তাই না, এই দুটার মধ্যে তো অনেক তফাৎ আছে।
হুম, হয়, হুম,
1 কেজি লোহা আর 1 কেজি তুলা কে তুলতে পারবে?
হয়, হুম,
এখন তোলার তো অনেক লোকই আছে, ধরেন যে আমার বউ তুলতে পারবে, আপনিও তুলতে পারবেন, আমার স্ত্রীও তুলতে পারবে, সবাই তুলতে পারবে।
কিভাবে সম্ভব?
সম্ভব কি তুলা তুলা পারবে না? 1 কেজি তুলা তোলা পারবে না?
হ্যাঁ তা ঠিক আছে, 1 কেজি তুলা তুলতে পারবো ঠিক আছে, কিন্তু আপনার হচ্ছে এখানে মানে যে যে লোকটা তুলবে, মানে যে জিনিসটা তুলবে সে শুধু লোহাই তুলতে পারে, কিন্তু তুলা তুলতে পারে না।
ও এই কথা, এটা তো চুম্বক হবে তাহলে, এটা তো চুম্বক।
হয়, হ্যাঁ সত্যি ঠিক ভাইবেছেন না, তুলছেন তো?
হ্যাঁ ভাবে চিন্তা মানে কি, 1 কেজি লোহা তুলবে, চুম্বক তুলে ফেলাবে, কিন্তু লোহা তো তুলা তো তোলা পারবে না। ধর এই টাকা দেন।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে
না না না, দাঁড়াদাঁড়ি কোনো সিনি নাই, এখন দাঁড়ান যাবে না, তাড়াতাড়ি টাকা দেন, আমি চলে যাবো। আপনি এই প্রশ্ন করছেন, ধুর
কি দর্শক দেখছেন আমারে কেমনে বাসটা খারাপ করে দিল।
বাঁশ খেলে কেন, আপনি সব কিছু পাবেন একবারে।
হ্যাঁ দেখছেন আপনারা কি চুম্বক ঠিক আছে?
হুম
যদি ঠিক থাকে তাহলে কমেন্টে জানান।
হুম হুম দেন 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 দেন।
আর এই যে 1000 করে টাকা দেখছেন কেমনে পকেট ভর্তি করে চলে গেল, দেখছেন?
ধন্যবাদ। সবাই কিন্তু আমার মতো এই ধাঁধার উত্তরটি দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন, আর 1000 টাকা পুরস্কারটা আপনারাও নিয়ে যাবেন।
হয়।